বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো দর্শক, আমরা তর্ক না করে শেষবারের মতো চিকিৎসা নিয়ে থাকি বিশ্বস্ত কবিরাজ মং মগ বৈদ্য। মং মগ বৈদ্য ভারতের কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ এক যুগ 12 বছর প্রশিক্ষণ নিয়ে তিনি এখন বাংলাদেশে অবস্থান করছেন। তার বাংলাদেশের ঠিকানা হচ্ছে বান্দরবন স্বর্ণ মন্দির। তো মগ বৈদ্য কবিরাজ বিভিন্ন মন্দিরে কালী সাধন করে থাকেন। মং মগ বৈদ্য কবিরাজ যা যা চিকিৎসা দিয়ে থাকেন: প্রেম ভালোবাসা ব্যর্থ, মনের মানুষকে খুঁজে পাওয়া, হারানো জিনিস খুঁজে পাওয়া, বিয়ে হয় না, বিয়ে বন্ধ, নিঃসন্তান, বিবাহ বন্ধনে আবদ্ধ, স্ত্রী চলে গেছে ফিরিয়ে আনা, বিদেশ যাত্রায় বাধা, ব্যবসা বাণিজ্য বাধা, যে কোনো কাজ করে থাকেন মাত্র 72 ঘন্টায়। আপনি কি চান? মাত্র একবার মং মগ বৈদ্য কবিরাজের সাথে যোগাযোগ করুন, পারলে সরাসরিও আসতে পারেন। এছাড়াও যে কোনো দেশেই থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে পার্সেলে ঔষধ নিতে পারবেন। তো চিকিৎসা সেবা নিতে কোনো হাদিয়া লাগে না, খুশি হয়ে কাজ শেষে যা দিবেন তাই নিয়ে থাকেন মং মগ বৈদ্য কবিরাজ। তো দর্শক, মং মগ বৈদ্য কবিরাজের সাথে যোগাযোগ, কথা বলা, তবদির নেওয়া একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি, আর বিশ্বাস করে শেষবারের মতো চিকিৎসা নিয়ে দেখুন। আজই যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন। আসসালামু আলাইকুম।